পঞ্চম দফার নির্বাচনে শেষ পর্যায়ের প্রচারে রবিবার Sreerampore লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে এগিয়ে এলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মহঃ সেলিম। এদিন সকালে কোন্নগর বাটাঘাট থেকে বাসাই ধর্মতলা পর্যন্ত পায়ে হেঁটে দীপ্সিতার সমর্থনে প্রচার করেন তিনি। দীর্ঘ 5 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে প্রচার সারেন বাম নেতা মহঃ সেলিম। পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে দেখা করে তাদের সুবিধে অসুবিধের কথাও শোনেন তিনি। এদিনের প্রচারে উপস্থিত ছিলেন উত্তরপাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক শ্রুতিনাথ প্রহরাজ, SFI এর জেলা সভাপতি বাদশা দাস সহ অন্যরা।